কম্পোজিশনে বিশে বিশ তোলা কি সহজ নাকি কঠিন? Composition কিভাবে পড়বা, কিভাবে লিখবা, কয় পেজ লিখবা, কতক্ষণ লিখবা, সাথে কম্পোজিশনের একদম পারফেক্ট একটা সাজেশন, সবকিছু গুছিয়ে একই ভিডিওতে পেয়ে যাবা। তো চলো ভিডিওটা শুরু করে দেই। প্রথমে আসি যে Composition কিভাবে পড়তে হয়। মনে করো আজকে আমি চিন্তা করছি যে জার্নি বাই বোট যেটা, সেই কম্পোজিশনটা আমি পড়ব। এটা আসলে আমি কিভাবে পড়ব? আমার কাজ হবে সবার প্রথমে যেই বইটা, তুমি তো এতদিন অনেকগুলো বই বাসায় তোমার আছে, মিনিমাম দুটো ইংলিশ বই তো আছেই গাইড সহ ধরলে, যেই বইটা পড়ে তোমার অনেক কমফোর্টেবল লাগে তুমি সেই বইটা চয়েস করবা। আমি যেটা করতাম, আমার একটা কমফোর্টেবল বই এরকম ছিল, তার সাথে সাথে যেই বইটা বাকিরা কম ফলো করতো এরকম একটা বই ছিল। তো আমি সবসময় অ্যাটলিস্ট দুটো বই, একটা হচ্ছে যেটা আমার কমফোর্টেবল লাগে, আরেকটা হচ্ছে যেটা বাকিদের বাকিরা খুব একটা ফলো করতো না এরকম একটা বই, এরকম দুটো বই থেকে আমি সবসময় Composition পড়তাম। এখন তোমরা অনেকে বলবা যে আপু হচ্ছে বানিয়ে বানিয়ে Composition লিখবো, একই ফরম্যাটে Composition লিখবো। তুমি একটু চিন্তা করো, একটা কম্পোজিশনে আসলে কত মার্ক? বিশ মার্ক, তাই না? বিশ মার্ক Composition পরীক্ষার হলে লেখার জন্য তুমি কতক্ষণ টাইম পাবা? তুমি থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস পাবা, কারণ এটা লিখতেছো ইংলিশ সেকেন্ড পেপারে, Composition ইংলিশ সেকেন্ড পেপারে থাকে। ইংলিশ সেকেন্ড পেপারে এতগুলো গ্রামার আইটেম লিখতে লিখতে এত বেশি টাইম চলে যায় যে অনেক সময় ইংলিশ সেকেন্ড পেপারে ফুল অ্যান্সার না করেই সবাই চলে আসে। আমরাও দেখছি পরীক্ষায় এরকম হয়, মানে হয়েছে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও এরকম হয়েছে। তো Composition লেখার জন্য অতিরিক্ত বেশি টাইম রাখার কোনো সুযোগ আসলে নেই। দ্বিতীয়ত, এই Composition বিশ মার্ক মানে অনেক ভালো একটা মার্ক ক্যারি করে, যেখানে আবার একটা কম্পোজিশনের মধ্যে আমি কোনো পয়েন্টের নাম লিখতে পারি না। এস এর মধ্যে যেরকম পয়েন্টের নাম লেখা যায়, কম্পোজিশনে কিন্তু তা লেখা যায় না। Composition লেখার প্যাটার্ন হচ্ছে জাস্ট প্যারা প্যারা করে লিখতে হয়। তুমি বলো তিরিশ মিনিটের মধ্যে Composition কি বানিয়ে লেখা পসিবল? না। আর তারপরে তো আমরা বাঙালি, আমরা ইংলিশ না, মানে যে আমরা মানে ইংরেজ না যে আমরা Composition বানিয়ে লিখে ফেলবো, বাংলা লিখতে পারলেও ইংলিশ পারবো না, এটাই স্বাভাবিক। তাহলে Composition কি করতে হবে? ওই এক ফরম্যাটে সবগুলো Composition, এটা এটা হচ্ছে খুবই ভুল কনসেপ্ট। এটা হচ্ছে ফাঁকিবাজির এক নম্বর কনসেপ্ট। যেই কনসেপ্টটা আমিও কিন্তু পড়াশোনা অনেক শর্টকাটে করি, কিন্তু এই ফাঁকিবাজির এই কনসেপ্টটা যে আত্মস্থ করবা সে জীবনের পদে পদে গিয়ে ঠেকা খাবা। তোমার সবসময় মনে হবে যে ওই যে আমি শিখছিলাম একটা Composition পড়ে দশটা Composition, এই জন্যই আজকে আমি এখানে দাঁড়াই আছি।
ওকে, ইভেন যদি নিউজ পেপার Composition আসে এবং importance of news paper composition আসে, এই দুটোর মধ্যেও পার্থক্য থাকে। একটাতে ইম্পর্টেন্স অতিরিক্ত বেশি লিখতে হয়, আর একটাতে ইম্পর্টেন্স কম লিখে বিভিন্ন টাইপসের নিউজ পেপার, নিউজ পেপার কারা পড়ে, নিউজ পেপার কখন পড়া হয়, নিউজ পেপার কখন ডেলিভারি হয়, এই সব কথাবার্তাগুলো বেশি লিখতে হয়। তো তাহলে Composition আলটিমেটলি পড়তে হবে। এখন কথা হচ্ছে আমরা তো অনেকে ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো না, আমরা পারি না। কেন পারি না? কারণ আমরা ফ্রি হ্যান্ড রাইটিং না পড়েই লিখতে চাই। আমাদের অভ্যাস হচ্ছে যে আমরা মনে করি যে একা একাই মানে আল্লাহর তরফ থেকে কোনো একটা শক্তি নাজিল হবে, যেই শক্তিটা দিয়ে আমি সুন্দর মতো Composition বা যে কোনো রাইটিং পরীক্ষার হলে গিয়ে লিখতে পারবো। এটাই আমাদের সমস্যা। কেউ রিটেনে ভালো থাকে না, তাকে পড়ে পড়ে ভালো হতে হয়। অর্থাৎ তোমাকে শুরুটা করতে হবে যে তুমি পারো না, তোমাকে পড়তে হবে, তোমাকে লিখতে হবে, পড়তে হবে, লিখতে হবে। এরপরে দেখবা অটোমেটিকলি তোমার মধ্যে পড়ালেখা পড়ালেখা এইটা থেকে তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো হচ্ছে। এবং ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং ভালো হওয়া এটা সারা জীবনের জন্য দরকার, বলা চলে যতদিন বেঁচে থাকবা ততদিনের জন্য দরকার, সব জায়গায় তোমার কাজে লাগবে। তাহলে একটা Composition পরীক্ষায় ধরলাম যে মিনিমাম আমি ছয় থেকে যে আট পেজ লিখবো, ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে ছয় থেকে আট পেজ মিনিমাম, আমি বলছি মিনিমাম, হ্যাঁ মিনিমাম যে লিখবো, এটা কখনোই বানিয়ে লেখা যাবে না বা এটা এমনি একটা ফরম্যাটেও লেখা যাবে না। এটার জন্য তোমাকে পড়তে হবে। তোমার যদি মনে হয় যে তোমার দুটো বই পড়তে, দুটো বই এই জন্য বলেছি কারণ আমার কথা তুমি কোনোটাই মুখস্থ করবা না, বারবার বারবার তুমি রিডিং দিবা। বাট তোমার যদি মনে হয় যে তুমি অনেক বেশি দুর্বল, তাহলে তোমার কিচ্ছু করা দরকার নাই, তুমি ওই একটাই বই নাও। এই বইয়ের ক্ষেত্রে আমি বলবো নবদূত বইটা বেশ ভালো, যদি বইয়ের সাজেশন চাও আমার কাছে। অ্যাডভান্স বই, বইয়ের রাইটিংগুলো অনেক জায়গায় ব্যবহৃত হয়, সবাই লিখে ফেলছে, গতানুগতিক লাগে, এই জন্য আমি অ্যাডভান্স বই সাজেস্ট করি না। বাট নবদূতটা মোটামুটি ঠিক আছে, তুমি চাইলে কোনো গাইডেরও হেল্প নিতে পারো। আবার দেখবা যে আমি হচ্ছে আমাদের গ্রুপগুলোতে শেয়ার করেছিলাম যে আমি কোনটা পড়তাম, সেটাও তোমরা a potential a potential English grammar and composition এরকম একটা বই ছিল, সেটাও তোমরা চাইলে হচ্ছে লাইব্রেরিতে গিয়ে বলে খোঁজ করতে পারো, অথবা যে কোনোটা যেটা তোমার কাছে পড়তে ভালো লাগে এরকম কোনো একটা, এটা তুমি হচ্ছে সুন্দর করে পড়বা। এখন এই পড়ার কিছু একটা ধরন আছে। মনে করো যখন একটা জার্নি বাই বোট পড়তেছো, তুমি একটু খেয়াল করবা, তুমি যেহেতু এখানে কয়েকটা প্যারা করবা একটা Composition-এ, বিশ মার্ক থাকলে তোমার কর্তব্য হচ্ছে তুমি দশটা প্যারা করবা, এটা হচ্ছে তোমার কর্তব্য। আটটা থেকে দশটা প্যারা করবা, এটা তোমার কর্তব্য। এই যে তুমি আটটা থেকে দশটা প্যারা করবা, আটটা থেকে দশটা প্যারা বিভিন্ন সিকোয়েন্সে তুমি ভাগ করবা। যে একটা জার্নি বাই বোটের শুরুতে বিভিন্ন জার্নি রিলেটেড কথা এবং তার মধ্যে কেন জার্নি বাই বোটটা হচ্ছে একটু অন্যদের থেকে আলাদা, এরকম টাইপ অফ কথা থাকে। এমনকি তুমি যদি বানিয়ে লিখবা সেই ফরম্যাটের কথায় যদি আমি আসি, তুমি একটু খেয়াল করো, অনেক সময় পরীক্ষায় থাকে a journey by boat or train, অনেক সময় থাকে a journey I have recently enjoyed, অনেক সময় থাকে the journey I like most. তিনটার ক্ষেত্রে শুরুর অংশটা চেঞ্জ হয়। একটার ক্ষেত্রে খুব নর্মাল প্যাটার্নে যাই, আরেকটার ক্ষেত্রে যাই যে রিসেন্টলি কোন সিচুয়েশনের বেসিসে আমি জার্নি করছিলাম। ফর এক্সাম্পল আমি বলতে পারি যে আমার পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল এবং তারপরে আমি আমার ফ্যামিলির সাথে রিক্রিয়েশনের উদ্দেশ্যে আমি হচ্ছে জার্নিটা করেছিলাম। আরেকটা হতে পারে যে আমার অনেকগুলো জার্নি করা আছে, বাট হচ্ছে আমার এই জার্নিটা অনেক বেশি পছন্দ কিন্তু হয়তো কখনো করা হয় না। এরকম বিভিন্ন প্রেক্ষাপট ক্রিয়েট করে আরেকটা লিখতে হয়। তো তুমি যে এক ফরম্যাটে লিখবা, এই এক ফরম্যাট তো ওইখানেই তোমার কম্পোজিশনে দুই মার্ক কমে যাবে যখন তুমি হচ্ছে প্রপারলি টাইটেল অনুযায়ী লিখতে পারতেছো না, কারণ এক একবার এক এক জায়গায় এক এক ভাবে আসে। আচ্ছা গেল। তো আমাদের ফার্স্ট প্যারাটা এরকম একটা ডেসক্রিপটিভ ওয়েতে যায়। সেকেন্ড প্যারাতে এই জার্নির দেখবা প্রিপারেশন ফেজ যায়। আমার বইয়ের বাম সাইডে প্যারার কাছে লেখা থাকতো যে প্রিপারেশন ফেজ কি, যে একটা জার্নির জন্য আমি সবাইকে অ্যারেঞ্জ করতেছি, সবকিছু অ্যারেঞ্জ করতেছি। প্রথমে আগে সবাইকে অ্যারেঞ্জ করতেছি, চাঁদা তুলতেছি, এটা করতেছি সেটা করতেছি। সেকেন্ড ফেজে আমার জার্নির জন্য কি কি লাগবে সেগুলো আমি প্যাক করতেছি, কিনতেছি। তাহলে তিনটা হয়ে গেল। চার নম্বর ফেজে আমরা জার্নির স্টার্টিং অংশটা থাকে। পাঁচ নম্বর ফেজে জার্নি করার সময় কি কি হয় সেটা থাকে। প্রথমে একটু সিনারি থাকে, তারপরের অংশ হচ্ছে খাওয়া দাওয়া থাকে, এবং তারপরের ফেজে জার্নির মধ্যে কিছু একটা খারাপ লাগা বা কোনো একটা কিছু সম্পর্কে আমি বলি, এবং এর পরের ফেজে আমার জার্নির এন্ডিংটা বলি, এবং লাস্টে আমার ওভারঅল এক্সপিরিয়েন্স সম্পর্কে আমি একটা ডিসক্রিপ মানে ডেসক্রিপশন দিই। এরকম তুমি যখন পড়তেছো তোমার মাথার মধ্যে যদি এরকম পাঁচটা মানে আটটা থেকে দশটা প্যারার দশ রকম নাম না থাকে যেরকম আমাদের রচনাতে থাকে, তাহলে কিন্তু তোমার এটা মনে থাকবে না। তো তুমি যখন স্টাডি করবা তখন তোমাকে এরকম দশটা পয়েন্টে দশ রকম নাম মাথার মধ্যে চিন্তা করে পড়তে হবে। একটু খাটতেই হবে, যেহেতু তোমার মনে যদি হয় যে তুমি ভালো মার্ক পেতে চাও। আচ্ছা, এরপরে আসি যে how to write in exam. এক্সামে অনেকে আমি দেখছি ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষায় শুরুতেই Composition লেখে। উদ্দেশ্যটা কি? Composition শুরুতে লিখবো, বাকিরা হচ্ছে গ্রামার পার্টগুলো লিখতে থাকবে, আমি তারপর হচ্ছে শুনে শুনে লিখবো। আমার দেখা মতে যারা এই কাজগুলো করেছে তারা কোনোদিনও শেষ পর্যন্ত পরীক্ষা কমপ্লিট করে দেখে আসতে পারে নাই এবং তারা খুবই বাজে পরীক্ষা দিয়েছে। এবং টিচারের ইমপ্রেশন অবশ্যই খারাপ হয় যখন তুমি পরীক্ষা একদম লাস্টের কোশ্চেনটা ফার্স্টে অ্যান্সার করতেছো। এটাও কেউ ভুলে করবা না। Composition যে জায়গায় লেখা উচিত তুমি সেই জায়গায় লিখবা, বাট তুমি টাইমটা তোমাকে মেনটেন করতে হবে। তোমাকে শুরু থেকেই খেয়াল রাখতে হবে যে চল্লিশ মিনিট যখন আর আসে তখন তুমি কোনো মানে অ্যানি হাউ তোমাকে Composition লেখা স্টার্ট করতে হবে। মানে পরীক্ষার ঘন্টা দেওয়ার যখন আর চল্লিশ মিনিট আছে, পঁয়তাল্লিশ মিনিট থেকে স্টার্ট করতে পারলে ভালো, বাট পঁয়তাল্লিশ মিনিট থেকে তখনই পারবা যখন গ্রামার পোর্শনগুলো তুমি ভালোভাবে পেরেছো বা সহজে তোমার অ্যান্সার করা হয়ে গিয়েছে। নয়তো দেখবা যে চল্লিশ মিনিটের কাছাকাছি চলে আসবে।
রচনাতে যেরকম একটা বিশ মার্কের রচনা আমরা অনেকখানি লিখি, ইংলিশে সেটার সুযোগ নাই। ইংলিশে দশ পেজ Composition লেখা মানে হিউজ, দশ পেজ লেখা পসিবল না। আট থেকে দশ পেজ এনাফ। কেউ যদি সাত পেজ লেখো সেও মন খারাপ করবে না, তারও এটা একটা কোয়ালিটি রাইটিং হইছে। এটা লেখার প্যাটার্নের উপরে ডিপেন্ড করে। প্যারাগুলো একটু সুন্দর করে ভিজিবল করবা। যদি জিজ্ঞেস করো কোটেশন লিখবা কিনা, ইংলিশের Composition গুলো এমন যেখানে কোটেশন লেখার খুব একটা সুযোগ নাই। ওয়ার্ড লিমিটেশন পরীক্ষায় না বললে ওয়ার্ড লিমিটেশন তোমার হচ্ছে গোনার দরকার নাই, তুমি তোমার মতো করে লিখতে থাকবা। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা লেখা থাকবে, এগুলো কান দেওয়ার দরকার নাই। তোমার টার্গেট হচ্ছে তুমি চল্লিশ মিনিট ধরে Composition লিখবা, চল্লিশ মিনিটের মধ্যে যতটা হয়, মিনিমাম সাত পেজ থেকে ম্যাক্সিমাম দশ পেজ। দশ পেজ লিখতে পারবা না, এটা ডিফিকাল্ট দশ পেজ লেখা, ঠিক আছে? আচ্ছা, এখন Composition-এ যারা ভালো মার্ক মানে পেতে চায় তাদের কাজ হবে কিছু কিছু Composition খুব সুন্দর করে পড়ে ফেলা, বিগত বছরের সাজেশনগুলো থেকে, বা বিগত বছরের সাজেশন বলতে বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলো থেকে, এবং সর্বাধিকবার এসেছে অথবা যে Composition সচরাচর আসার সম্ভাবনা সবচাইতে বেশি সেই Composition এখানে কালেক্ট করা হয়েছে। এখানে খুব একটা বেশি Composition নাই, দশটা Composition আছে, যে দশটা পড়লে মোটামুটি নাইনটি পার্সেন্ট তোমার হচ্ছে Composition কমন পড়বে। এর মধ্যে একটা জিনিস খেয়াল করবা, পরীক্ষায় লেখা থাকে a journey you have recently enjoyed. তুমি যখন লিখতেছো তখন তুমি আবার টাইটেলে লিখবা না যে a journey you have recently enjoyed, ওই ইউটাকে কিন্তু আই লিখতে হবে। বা your aim in life, তখন তুমি কি লেখো, মাই এইম ইন লাইফ লেখো না। এই জিনিসগুলা তুমি একটু খেয়াল রাখবা। ইউ থাকলে অবশ্যই টাইটেলে সেটাকে I A convert করতে হবে। ওই যে এক ফরম্যাট শিখে যাবা, একটু চিন্তা করো, টিচার আস মানে অনেক সময় এইম ইন লাইফে বলে দেয় যে অনেকে শেখে না যে সবার এইম ইন লাইফ কি ডাক্তার হওয়া, বা টিচার চলে আসে, তো টিচার আসলেও ওই ডাক্তারের ওইটা লিখে দিলে হবে না। তো এটা দুটো শেখাটা বেটার, বাট তুমি একটা শিখতে পারো যেটা হচ্ছে বেশিরভাগ টাইম হচ্ছে পরীক্ষায় আসছে বা তোমার কাছে যেটা কমফোর্টেবল। তো এইটা গেল এক টাইপ অফ জার্নি, সেটা হচ্ছে জার্নি বাই বোট অথবা ট্রেন। এটা মোটামুটি একটা পড়লে দুটো লেখা যায়, হালকা পাতলা একটু বুঝোই ট্রেনের সিচুয়েশন আর বোটের সিচুয়েশন ছাড়া। এছাড়া হচ্ছে এইম ইন লাইফ গেল। Importance of physical exercise and importance of reading newspaper খুবই বেশি ইম্পর্টেন্ট, এই দুটো সবাই অনেক ভালো করে শিখবা। এবং এই জায়গাতে ফিজিক্যাল এক্সারসাইজের বিভিন্ন টাইপ থাকে, লাইক সুইমিং, ওয়াকিং এবং হচ্ছে রানিং, এগুলো তো খুব কমন টাইপ, তাই না? সুইমিং, ওয়াকিং অ্যান্ড হচ্ছে রানিং। এই টাইপগুলা কোনটার কি উপকারিতা, কোনটা কখন করতে হয় সেটা যদি আলাদা আলাদাভাবে শিখো, ওগুলো এক একটা পয়েন্টের নাম তো দিতে পারবে না, বাট এগুলো এক একটা পয়েন্ট। একইভাবে রিডিং নিউজ পেপারের ক্ষেত্রেও একটা নিউজ পেপার রিড করার বিভিন্ন সেকশন থাকে, বিদেশের সম্পর্কে জানা, দেশের সম্পর্কে জানা, পড়াশোনার সম্পর্কে জানা, চাকরির সম্পর্কে জানা। এই যে এই সেকশনগুলো যদি তুমি মাথায় নাও তাহলে এগুলোর উপকারিতা সম্পর্কে তুমি লিখতে পারবা। এডুকেশন সম্পর্কে জানা, তো এডুকেশন মানে কি শুধুই কি এডুকেশনের রিলেটেড কোনো একটা মানে লেখালেখি হয়েছে সেটা না, একটা এডুকেশন শিক্ষা ব্যবস্থা চেঞ্জ হচ্ছে কিনা, নতুন কোনো কারিকুলাম আসছে কিনা, এই সম্পর্কেও কিন্তু জানা যায়। তো তুমি এইভাবে দশটা প্যারা পয়েন্টের নাম মাথায় হচ্ছে নিয়ে নিবা বই দেখে। The season I like most, সাধারণত সবাই স্প্রিং লেখে, পরীক্ষায় কিন্তু বাই চান্স বলে দিতে পারে যে উইন্টার, মনে করো তোমার প্রিয় সিজন উইন্টার, এটাও হয়। ফেভারিট হবি, এটা সাধারণত আমার গার্ডেনিং পড়ি। ফেভারিট গেম, এটা তোমাদের ইচ্ছা, তোমাদের যেটা ভালো লাগে ফেভারিট গেম শিখতে সেটা শিখবা, বাট যেটা শিখবা সেটার একদম এ টু জেড কয়টা প্লেয়ার থাকে, কি থাকে, কিভাবে খেলতে হয়, কিভাবে স্কোর হয়, কিভাবে উইনার ঘোষিত হয়, কিভাবে ড্র হয়, এই যে দেখছো আমি যে শব্দগুলো বলতেছি এগুলাই এক একটা পয়েন্টের নাম। ডিউটিস অফ স্টুডেন্ট, একটা স্টুডেন্টের কি ডিউটি, খালি পড়াশোনা না, শরীর ঠিক রাখা, মানসিক অবস্থা ঠিক রাখা, সমাজের প্রতি দায়িত্ব, ফ্যামিলির প্রতি দায়িত্ব, এগুলো সব একটা একটা করে লিখতে হবে। ট্রি প্লান্টেশন অথবা importance of trees, computer as a wonderful gift অথবা ওয়ান্ডার্স অফ লাইফ, এটা এই দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় এবং আগের স্লাইডে হচ্ছে চারটা ছিল, এই দশটা হচ্ছে আমার মোস্ট ইম্পর্টেন্ট Composition, যেটা পড়লে তোমার পরীক্ষায় কমন পাওয়ার পসিবিলিটিস অনেক বেড়ে যাবে এবং অনেক ভালোভাবে পরীক্ষায় তুমি লিখে আসতে পারবা। যারা চাও যে আপু একদম আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যেতে চাই, তাদের জন্য এর পরের দুটো স্লাইড, এটা পড়াটা এতটা ম্যান্ডেটরি না, তোমরা এটা চাইলে হালকা পাতলা পড়ে রাখতে পারো, যে কোনো কারণে কমন না আসলে তখন কি হবে, তখন সেটা তুমি করতে পারো। Population problem in Bangladesh, village fair অথবা রিসেন্টলি তুমি ভিজিট করছো এরকম একটা place, a village market, science in everyday life. Science in everyday লাইফের মধ্যে অনেক অপশন পরপর পরপর লেখা যায়, অনেক কিছু লেখা যায়, এটা অনেক গুড একটা হচ্ছে composition. Recent flood in Bangladesh, এটা এতটা ইম্পর্টেন্ট না, তারপর আমি রাখছি। A memorial day in my life, my first day school হচ্ছে, আচ্ছা এটা দুইবার চলে আসছে, এখানে একটা হবে এ মানে এ হিস্ট্রিক্যাল প্লেস, ঠিক আছে, যেটা তুমি রিসেন্টলি ভিজিট করছো, হিস্ট্রিক্যাল প্লেস যেটা তুমি রিসেন্টলি ভিজিট করছো, এটা পুরো। Environment pollution, importance of female education and my childhood memories. My childhood memories এর মধ্যে কিন্তু my first day school at school ওইটা অল্প করে তুমি লিখে দিতে পারো। আচ্ছা, এখন এই যে লাস্টের যে এই Composition বললাম, এক দুই তিন চার পাঁচ এবং হচ্ছে ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশটা বলেছি একদম মাস্ট পড়া, আর বাকি দশটা বলেছি তুমি একটু মোটামুটি করে পড়ে রাখতে পারো।
এই দশটা Composition তুমি একটু জাস্ট আইডিয়েশন নিয়ে রাখবা, এর বেশি কিছু করার তোমার দরকার নাই। কিন্তু মোদ্দা কথা, তুমি যদি ভালো মার্ক অর্জন করতে চাও তোমাকে Composition আমি যে ওয়েতে বললাম সে ওয়েতে তোমাকে অবশ্যই পড়তে হবে এবং বাসায় লেখার প্র্যাকটিস করতে হবে। যারা একেবারেই দুর্বল তাদের বাসায় টাইম নিয়ে আধা ঘন্টার মধ্যে Composition কতটুকু তুমি লিখতে পারো সেটা তোমাকে লেখার প্র্যাকটিস করতে হবে। নয়তো পরীক্ষায় ত্রিশ মিনিটের মধ্যে বানিয়ে Composition লেখা তো সম্ভবই না, অনেক কঠিন, যারা একদমই খুব ভালো ফ্রি হ্যান্ডিং লিখতে পারে তারা ছাড়া। আর দ্বিতীয়ত এক ফরম্যাটে লিখে কখনোই ভালো রেজাল্ট আসবে না, মানে ভালো মার্ক আসবে না আর কি। হুম, ওই কম্পোজিশনে দেখবা বিশের মধ্যে দশ পেয়ে গেছো, ওখানেই দশ মার্ক শেষ, তো বুঝতেছো এ প্লাস তো ওই যে ইংলিশে এমনিতেই এ প্লাস অনেক বেশি মিস যায়, গ্রামার পার্ট কঠিন হয়ে গেলে ওখানেই সব একদম শেষ হয়ে যাবে। আর এবার থেকে তো দেখতেছো এই যে রেজাল্টের কি অবস্থা। আচ্ছা, এবার আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই Composition গুলো পড়লে তোমার মনে হচ্ছে আপু এতগুলো Composition পড়বো, তুমি কি জানো এখানে Composition পড়লে তোমার প্যারাগ্রাফও হয়ে যাচ্ছে। এই যে এনভায়রনমেন্ট পলিউশন বা ট্রি প্লান্টেশন, এই প্যারাগ্রাফগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই যে এখানে আমি তোমাদেরকে দেখাই ভিলেজ ফেয়ার, তারপরে ভিলেজ মার্কেট, এই টাইপের এগুলো কিন্তু আসলে হচ্ছে প্যারাগ্রাফ। তো Composition যদি একবার তুমি ভালো করে পড়ো তুমি অটোমেটিকলি সেখান থেকে প্যারাগ্রাফ লিখতে পারতেছো। কম্পোজিশনের লাইনগুলোই তো কাটছাট করলেই প্যারাগ্রাফ হয়ে গেল, যে যে লাইন মন চাই সেই যে লাইন লিখবা, শেষ। তাহলে শুধু Composition না, Composition দিয়ে কিন্তু আমরা প্যারাগ্রাফও লিখতে পারতেছি, যেটা আমাদের আলটিমেটলি দুটো জায়গায় কাজে আসতেছে। তো আমরা চেষ্টা করব এই দশটা তো অবশ্যই পড়বো, শুরুতে যে দশটা দেখাইছি চেষ্টা করব বিশটাই লিখতে, মানে বিশটাই পড়তে। দশটা খুবই ভালোভাবে, আর যারা বেশি পারবা না, আর বাকি দশটা হচ্ছে মোটামুটি অবশ্যই একবার রিডিং, অ্যাটলিস্ট প্যারাগ্রাফ ফরম্যাটে রিডিং। আচ্ছা, এরপরে তোমরা Composition লিখে আমাদের যে গ্রুপ আছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, আর টেলিগ্রাম লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই সেটাতে আমাকে দেখিয়ে যাচাই করে নিতে পারো যে আপু এই লেখার প্যাটার্নটা ঠিক আছে কিনা। তো তোমাদের অনেক এক্সপেক্টেড কম্পোজিশনের ভিডিওটা আমি দিয়ে দিলাম। এরপরে তোমরা কোন বিষয়ে ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।